আমিও ভালো আছি। ঠান্ডা তো প্রায় চলেই আসছে, তো এমত অবস্থায় আপনার পাখিগুলাকে নিয়ে তো হয়তো অনেকে টেনশনে পড়ে গেছেন। টেনশনে থাকার কথাই, কারণ আবহাওয়া তো কারোর জন্য একরকম, আরেকজনের জন্য আর একরকম, তা তো না, এক একজনের জন্য এক এক রকম তা না, সবার জন্য একই। ঠান্ডা আসছে মানে এখন পাখি পালক যারা আছে, বিশেষ করে যারা বাজরিকা পাখি পালন করে, বাজরিকার পাখি লাভবার্ড যারা যারা পালন করে তাদের জন্য হচ্ছে এটা মানে টেনশনের একটা সময় বলা যায়। কারণ এই সময় আপনার জাস্ট ঠান্ডার কারণে আপনার শখের পাখিগুলোকে হারাতে হয়। আমি আজকে আপনাদেরকে বলবো যে মোটামুটি আপনি কি ফলো করতে পারেন যেটাতে মোটামুটি আপনার পাখিগুলা উইন্টারে একটু মানে সুস্থ থাকবে। সাধারণ কিছু প্রতিরোধ ব্যবস্থা আপনাকে অবশ্যই নেওয়া উচিত যাতে করে ঠান্ডার সময় আপনার পাখিগুলা সুস্থ থাকে। তো প্রথমে যদি আমি বলি যে যারা বেলকুনিতে পাখি পালেন, শহরে কিংবা যে কোনো জায়গায় হোক, সে যদি বারান্দায় পাখি পালন করেন, দুই এক জোড়া পাখি যদি থাকে, আপনারা সেটা রুমের ভিতরে নিয়ে আসতে পারেন ওই ঠান্ডা আসার আগে আগে। আর নয়তো আসলে আমাদের ঠান্ডা লাগছে, আমার মুডটা নষ্ট করে দিচ্ছে ঠান্ডায়। আমার নিজেরই আসলে প্রচুর ঠান্ডা লাগছে। আচ্ছা যাই হোক, তো বলি, যারা হচ্ছে বেলকনির মধ্যে পাখি পালন করতেছে তারা চেষ্টা করবেন যদি বেলকনির মধ্যে রাখতে হয়, আপনার কোনো ওয়ে নাই যে ওখানে ছাড়া আপনার কোথাও পাখি রাখার কোনো জায়গা নাই, আপনি হয়তো লিভিং রুমে রাখতে পারবেন না, বা যেখানে চারপাশে জানালা বন্ধ থাকবে রাতের বেলা সেইখানে রাখতে পারবেন না, তাহলে অবশ্যই অবশ্যই বেলকনির মধ্যে পাখির খাঁচার চারপাশে হচ্ছে সুন্দর করে আপনি ঘেরাও দিয়ে দিবেন, পলিথিন দিয়ে কিংবা তেরপল দিয়ে যেভাবেই পারেন দিয়ে দিবেন। সন্ধ্যা হওয়ার আগে আগে আপনি ওটা হচ্ছে ফেলে দিবেন, তেরপলটা ফেলে দিবেন, যাতে করে পাখির গায়ে সরাসরি কোনো ঠান্ডা বাতাস না লাগে অ্যাট ফার্স্ট। তো সকালবেলা যখন আপনি আবার যখন একটু রোদ উঠতেছে, ঠিক ওই সময় আবার চেষ্টা করবেন ওটা উঠিয়ে দেওয়ার জন্য, পর্দাটা উঠিয়ে দেওয়ার জন্য, যাতে করে একটু একটু বাইরের গরম বাতাস, গরম যে ইয়েটা আছে, টেম্পারেচারটা আছে, সেটা যেন পাখির গায়ে লাগে।
লং টাইম যদি আপনি পর্দাটা ফেলে রাখেন তাহলে কিন্তু ওটার ভিতরে একটা গ্যাস তৈরি হবে, যা পাখির জন্য আরো ক্ষতিকারক। তাহলে অবশ্যই আপনি যখন বন্ধ করতেছেন সকালবেলা ওটা খুলে দেওয়ার ব্যাপারটা মাথায় রাখতে হবে, সেটা যেন লং টাইম না হয়। দেখা গেল আটটা দশটা, অনেক সময় ঠান্ডা বাহিরের পরিস্থিতি দেখে আটটা দশটা পর্যন্ত আপনি হচ্ছে এটা পর্দা ফেলে রাখেন, সেটা করবেন না। মানে সকাল সকাল যখন আপনি সাতটার দিকে উঠতেছেন আপনি ওটা উঠে দেন। সেকেন্ড হচ্ছে আপনি ওদেরকে কুসুম গরম পানি দিতে পারেন, তার সাথে হচ্ছে লং অ্যাড করতে পারেন। যখন আপনি পানিটা গরম করতেছেন তখন ওর মধ্যে দুইটা পার লিটার পানির মধ্যে আপনি দুইটা লং দিতে পারেন, সাথে হচ্ছে তুলসী পাতা দিতে পারেন, ভালো করে সিদ্ধ করে ওই পানিটাকে ঠান্ডা করে সকালবেলা ওদেরকে দিবেন। ঠান্ডা করতে বলতে হচ্ছে কুসুম গরম যখন থাকবে তখন হচ্ছে আপনি পাখিগুলোকে দিতে পারেন। এটা আপনার জন্য সব থেকে ভালো ভালো রেজাল্ট পাবেন এটা থেকে ইনশাল্লাহ। সেকেন্ড হচ্ছে আর কি বলা যায়, দুইটা হচ্ছে কমন, দুইটা ব্যাপার হচ্ছে খুবই কমন। এট ফার্স্ট হচ্ছে ওয়েদারটা, কারণ ঠান্ডা বাতাস যদি আপনার লাগে সেক্ষেত্রে আপনার পাখি তো তাড়াতাড়ি সিক হবে। সেটা যদি গরম বাতাসও লাগে, আপনারা অনেক সময় খেয়াল করবেন যখন আপনার গরম থাকে, প্রচুর গরম থাকে, ঠিক সেই সময় কিন্তু আমার ঠান্ডা আমার মুডটা নষ্ট করে দিচ্ছে, কি বলবো, সবকিছু হচ্ছে গুলায়া যাচ্ছে। পানির ব্যাপারটা হচ্ছে খুবই কমন। ঠান্ডা পানি যদি আপনি পাখিকে দেন তাহলে দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট ও অসুস্থ হয়ে যাবে। এটা থেকে আপনি কিন্তু আটকাতে পারবেন না, তখন দৌড়াদৌড়ি করে কোনো লাভ নাই। বাজরিকের পাখি আপনারা তো জানেন যে বাজরিকের পাখি যদি একটু অসুস্থ হয়, লাইক ঠান্ডাজনিত কারণে যদি একটু অসুস্থ হয়, তাহলে ওরে কিন্তু সার্ভাইভ করানো খুবই ডিফিকাল্ট হয়ে যায়। ওরে যতই এই মেডিসিন ওই মেডিসিন আপনি যেটাই দেন না কেন ওর জন্য কিন্তু এটা কঠিন হয়ে যায়। ধরেন আপনি মেডিসিন দিচ্ছেন, রেগুলার আপনি মেডিসিন দিচ্ছেন, সবকিছু ঠিকঠাক, বাট আপনি ওয়েদারটা মেনটেন করতেছেন না। এনভায়রনমেন্টটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনাকে অবশ্যই অবশ্যই এনভায়রনমেন্টটা মেনটেন করতে হবে যেন ঠান্ডা বাতাস ডিরেক্টলি ওর গায়ে না লাগে। খাবার দাবারের বেলায় যদি আমি আপনাকে বলি, অনেকে হচ্ছে বাচ্চা ফোটার পরে সফট ফুড দেন। এই সফট ফুডটা অবশ্যই অবশ্যই আপনাকে কুসুম গরম যখন থাকবে তখন অবস্থায় দিবেন। আর সেটা যখন আটটা নয়টা বাজবে, একটু গরম আছে বাইরে ওয়েদার, সেই ঠিক সেই সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। লং টাইম ওই কেজের মধ্যে রাখবেন না। লং টাইম যখনই রাখতে যাবেন তখন খাবারটা ঠান্ডা হবে, ফুড পয়জনের হওয়ার একটা পসিবিলিটি থাকে। অবশ্যই চার ঘন্টা বা পাঁচ ঘন্টার বাইরে যাওয়ার কখনো চেষ্টা করবেনই না। চেষ্টা করেন যদি বাজরিকের পাখি থাকে, এটা শুধু বাজরিকের পাখির ক্ষেত্রে না, এটা লাভবার্ড পাখির ক্ষেত্রেও। যদি লাভবার্ড পাখি আল্লাহর রহমতে আমার এরকম কোনো প্রবলেম ফেস করি না যে সন্ধ্যা হওয়ার আগে আগে আমার পর্দা ফেলে দিতে হয়, ও যত ঠান্ডায় থাকুক না কেন কোনো সমস্যা হয় না। কারণ আমি দেখি যে সন্ধ্যার আগ হওয়ার আগে আগে সবগুলা পাখি তার ঘরের ভিতর চলে যায়, নেস্টিং এর ভিতর ঢুকে যায়, বাহিরে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই।
প্রবলেমটা বেশি হচ্ছে আপনার ককাটেল পাখি নিয়ে আর হচ্ছে বাজরিগার পাখি নিয়ে। তো সব ফুড দেওয়ার বেলায় এটা কিন্তু আপনার খুবই সিনসিয়ার হতে হবে। প্রয়োজনে আপনার পক্ষে যদি সম্ভব হয় সকালবেলা একটু মানে ডিম কুচি কুচি করে ওকে দেন, সেটা যেন ও খায় খাইতে পারে এবং বেবিগুলো যদি বেবি থাকে যদি সেটা বেবিকে খাওয়াতে পারে। ওয়েদারের ব্যাপারটা খুবই মাথায় রাখবেন। যারা হচ্ছে পট ইউজ করেন, পানির ফিল্টার ইউজ করেন, ফিল্টার ক্ষেত্রে অনেকটা নিরাপদ বলা যায়। কেননা নিরাপ আপনি ঠান্ডার মধ্যে অনেক সময় যখন আমরা বল দিয়ে রাখি, সেই বলের মধ্যে কিন্তু ওরা গোসল করে। তারপরে দেখবেন পাখি যখন দুপুর টাইম হয়, বাজরিকা পাখির একটা কমন হচ্ছে হ্যাবিট যে ওরা যতই ঠান্ডা থাকুক না কেন কুসুম গরম পানি যখন আপনারা দিবেন তখন বলের মধ্যে কিন্তু গোসল করে। ফিল্টার দিলে কিন্তু সেই প্রবলেমটা হয় না। যারা এক দুই জোড়া পাখি পালেন তারা আপনারা চাইলে ফিল্টার ইউজ করতে পারেন। অবশ্যই ফিল্টারটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিন রাখবেন। একসাথে কিন্তু অনেকগুলা পাখি রাখলেও পাখি ঠান্ডা লাগার একটা চান্স থাকে। কেন আমি বলতেছি, আমরা যখন নর্মাল একটা ওয়েদারে পাখিগুলাকে রাখি, দেখা গেল সেখানে চারপাশে কোনো বাতাস হচ্ছে না, বাট একসাথে যখন অনেকগুলা পাখি থাকে, অনেকগুলো একসাথে ফ্লাই করতেছে, ফ্লাই করার কারণে যে পাখির একটু ঠান্ডা ফিল করতেছে, ভিতর থেকে অল্প একটু ঠান্ডা ফিল করতেছে, দেখবেন কিছুক্ষণের মধ্যে ওই পাখিটা সিক হয়ে যাওয়ার চান্স থাকে। কারণ ও যে ফ্লাই করতেছে, পাখিটার গায়ে বাতাস লাগতেছে, সে ওটা টলারেট করতে পারতেছে না। এটা কিন্তু একটা কমন। আমি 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 নিজে দেখছি যে আমার পাখিগুলো, আমার এইখানে যে পিছে বাজরিকের পাখিগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু আমি নিরুপায় হয়ে এক একটা কেজের মধ্যে অনেকগুলো বাজরিকের পাখি রাখছি। তো এইখানে একটা পাখি আমি দেখলাম রিসেন্ট একটু ঝিমাচ্ছে। যদিও আমি প্রত্যেক দিন সকালবেলা চেষ্টা করি যখন রোদ উঠে, রোদ ওঠার পরে বাইরে নিয়ে যেতে, বাইরে রোদে দিই, কিছুটা সময় রাখি, দশ পনেরো মিনিটের মতো রাখি, রাখার পর আবার সেম প্লেসে নিয়ে আসি। তো এইটা আপনারা করতে পারেন আমার মতো, যদি তারপর বাকিগুলো একটু ঝিমায়। ঠান্ডার মধ্যে বাজরিকা পাখির জন্য আমি মনে করি এটা করা খুবই ভালো হবে আপনার জন্য, ঠান্ডা লাগার চান্স অনেকটা কম থাকবে। সপ্তাহে চেষ্টা করেন কাঁচা যে তুলসী পাতা আছে কেজের মধ্যে দেওয়ার জন্য, আপনি চার পাঁচটা করে, আপনার যদি এক জোড়া বা দুই জোড়া বাজরিকা পাখি থাকে বা অন্যান্য পাখি থাকে, চার পাঁচটা করে আপনি তুলসী পাতা দেন, ওর জন্য ওটা খাই, কাঁচা খাই। আবার বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু অ্যাগ্রেসিভ ভাবটা কমে যাবে। যেহেতু উইন্টারটা ব্রিডিং ব্রিডিংসের সিজন, আমরা উইন্টারে সব থেকে ভালো ব্রিড করাই, সেক্ষেত্রে খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, চেষ্টা করবেন অল্প দেওয়ার জন্য। সবসময় নোটিস করবেন পাখির পুপসের কি কন্ডিশন, পুপসের যে কন্ডিশন আছে, কি কন্ডিশনে আছে। যদি অস্বাভাবিক কোনো কিছু দেখেন তাহলে অবশ্যই অবশ্যই ইমিডিয়েট একটা ভেটেরিনারির সাথে যোগাযোগ করবেন। ভেটেরিনারির সাথে যোগাযোগ না করলে আপনারা চাইলে কোনো বিডারের সাথে যোগাযোগ করতে পারেন, যারা হচ্ছে আপনাকে একটা সলিউশন দিতে পারে। আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ সমস্যা নাই। আপনার পাখির সিচুয়েশন দেখে সেরকম আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তবে ট্রে ক্লিন করার ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে, সবসময় ক্লিন করে রাখতে হবে, কোনো স্যাঁতস্যাঁতে ভাব যেন না হয়। সিড মিক্স দেওয়ার ব্যাপারে, সিড মিক্সের মধ্যে আপনার পাখির যদি হেবিট থাকে যে সানফ্লাওয়ার খায়, অয়েল সিডটা, সেটা আপনি একটু বাড়ায় দেন, তাহলে ভিতর থেকে কিন্তু ওরা আরো গরম ফিল করবে, পাখির সিক হওয়ার চান্স থাকবে অনেকটাই কম। আপনার কমন এই কয়টা জিনিস মেনটেন করেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো অসুস্থ হওয়ার চান্স কিন্তু অনেকটা কম থাকবে। যেটা আমি নিজে আমি আমার পাখিগুলোর উপরে অ্যাপ্লাই করি, আমি সেগুলো আপনাদেরকে বলছি। দেখতেছেন মোটামুটি ঠান্ডা, এই সময়টার মধ্যে কিন্তু পাখি বেশিরভাগ সিক হওয়ার পসিবিলিটি থাকে। ধরেন ঠান্ডা আসতেছে, এখন পর্যন্ত ঠান্ডা আসে নাই, সাডেন দেখবেন আপনার পাখিগুলো অসুস্থ হয়ে গেছে এই পরিস্থিতিতে। তো সেরকম সিচুয়েশন যেন আপনার পড়তে না হয়, আপনার আপনার সাথে যেন একটা ব্যাড এক্সপিরিয়েন্স না হয়, চেষ্টা করেন আবহাওয়াটাকে কন্ট্রোল করার জন্য, যেখানে বাতাস হচ্ছে সেই পরিবেশে আপনার পাখিগুলোকে না রাখার জন্যে। সেটা আপনার জন্য সব থেকে ভালো হবে। আমার শরীরের কন্ডিশনও বেশি একটা ভালো না ইনশাল্লাহ। আপনাদের যদি পাখি রিলেটেড কোনো রকমের কোনো সাজেশন বা পরামর্শ প্রয়োজন পড়ে, আপনার আমার ফেসবুক পেজ আছে Bird Solution নামে, ওখানে নক দিতে পারেন, ডিরেক্টলি আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। এনি কাইন্ড অফ ইনফরমেশন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। স্বাস্থ্যের কন্ডিশন যেহেতু ভালো না, অন্য একটা লাইভে ইনশাল্লাহ আরো বিস্তারিত কথা বলবো, প্রয়োজনে একটা ভিডিও মেক করে এটা নিয়ে একটা প্রপার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে করে আসতেছে উইন্টারে আপনারা পাখিকে ঠিক যত্নবান হতে পারেন পাখির প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।